সীরাত_তালি_ মাতব্বর একটা ছেলে দেখার কথা কইলো, তা দেখলাম তো কালাই।
ও সীরাত_তালি_ মাতব্বর কি বাড়ি আছে নাকি? ও সীরাত_তালি_ মাতব্বর, ও আমি ঘটক, বাইরে এসো।
কি হলো ভাইস্তে?
দাদা তুমি আইছো ভালো কথা, তা তোমার গায়ে কি ড্রেস?
ওরে ভাইস্তে, আমাদের পদবি হলো গিয়ে সিরাত আলী। আমার নাম সিরাত আলী, বাপের নাম আয়াত আলী, দাদার নাম বিলাত আলী। আমাদের পদবি এই সিরাত আলী। তো মনে করিস না আমরা সিরাত আলী মনে করিস দেখে তোমাকে বাড়ি ঘর কিরকম
দেখছি তো ভালোই মানিয়েছে তোমার গায়ে।
তা কি কি বিষয়?
ওই ছেলে দেখার কথা কইলে?
হ্যাঁ হ্যাঁ, ছেলে দেখার কথা কইলাম।
আচ্ছা দেখিছি ওই কালাই, তা যাতে হবে।
তো চলো যাই।
তাই এই ড্রেস পরে যাবা নাকি?
তাহলে ভাইস্তে তুই থাক, আমি ভিতরে ড্রেসটা পাল্টে আসি।
আচ্ছা তাহলে তাড়াতাড়ি যাও, আমি বাইরে আসি।
হ্যাঁ ঠিক আছে, তুই থাক, আমি ড্রেসটা পাল্টে আসি।
আচ্ছা।
A few moments later.
ও সীরাত_তালি_ মাতব্বর, এ তাড়াতাড়ি আইসো, কাপড় চেঞ্জ করতে তুমি চেঞ্জ হয়ে গেলে নাকি? তাড়াতাড়ি আইসো।
আমি চলে আসি, চল যাই। কোনে মেয়ে দেখে বলে হাট, কোনে ছেলে দেখি, ছেলে দেখেছি হাট।
এ যাতে হবে অনেক দূরে, এ চলো। তা হাঁটতে হাঁটতে যাবা?
ওরে সামনে স্টল থেকে গাড়ি নিবানে।
ওতে চলো।
হাট।
এই কামারপুর, টিবলেপাড়া, শিকারপুর, হামদো।
ভাইস্তে যাওয়া যাবে রে?
হুম, দিয়ে নে, 50 টাকা দিয়ে নে।
ওই কালাই কয়টা ভাড়া? এ যা ওঠ।
ভাইস্তে না টাকা না।
সীরাত_তালি_ মাতব্বর টাকা দিল, তাও তো সিরা টাকা। আল্লাহ জনের মেয়ে না জনের বিয়ে হয় আল্লাহ।
হাঁটতে হাঁটতে পা লেগে গেলে আর কত দূর?
এই তো সামনে প্রায় চলে আসি, চলো।
চলো যাই।
এ নুরর ভাই ছিল কি বাড়ি আছো? ও নুরর ভাই।
কাকিদা, যেটা দেখার কথা কইলাম ঘটক আসলো নাকি? কাকিদা,
আরে আমার চিনতে পারছো না, আমি সেই তোকতেল ঘটক।
আসো বাবু, আসো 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 আসো,
আসেন, আসো আসো আসো।
দাঁড়াও দাঁড়াও, আমি চেয়ারটা নিয়ে আসি ভিতরে। হ্যাঁ
আচ্ছা যাও।
বসো বসো বসো।
হ্যাঁ, মাতব্বর সাহেব বসেন। বসো বসো। মাতব্বর সাহেব, বাড়ি ঘর তো ভালোই দেখছি, মনে হয় ছেলে শাকিব খানের মতন হবে না।
তাই তো দেখতেছি। বিয়াই, ছেলেটা দেখাও, রাত হয়ে যাচ্ছে, বাড়িতে যেতে হবে।
বাবু দাঁড়াও, নাস্তা মাস্তা নিয়ে আসি, কোনে চলে যাবা? ছেলে দাঁড়াও দেখাচ্ছি, নাস্তা করে নাও।
মাতব্বর সাহেব ভালোই হবে না, খাওয়া দাওয়া মনে হচ্ছে বেরিয়ে গেছে।
তো দেখতেছি।
নাস্তাও দেবো, খালি হাতের পারে দেবো, বালতিটা উপর করেই দিই। ওটা খাও খাও, আরে খাচ্ছ নাকি? খাও, লজ্জা পেও না, আরে খাও।
এত দূরিতে আসলাম, এই সুরের কোনো আইকেল জ্ঞান আছে? এটা জল চোখেও নেই। দেখো বালতির পারে নাস্তা দিয়েছে।
ছেলেটার বিয়ে দিয়েই তো জিনিসপাতি নেবো, যৌতুক নেবো, বুঝতে পারতেছো না তুমি?
ছেলে হলো শাকিব খানের মতো, তাহলে ছেলেটা যদি দেখে নি যৌতুক যত নেবে।
বাবা লালটু বেরিয়ে আয়। আব্বা আমি আসছি।
আসসালামু আলাইকুম ঘটক সাহেব। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম। তোমার নাম কি? তোমরা কয় ভাই বোনি?
আমার নাম নান্টু।
আমার আর এক ছেলেও আছে, তার নাম বল্টু।
বিয়াই, তাহলে সেই বল্টুর ডাক দাও একটু দেখি।
বাবা বল্টু,
হ্যাঁ বাপ ডাকছো মনে হলো। কি রে আব্বা, তোমারই লোক কে?
তোর ভাই বিয়ে।
লে লে লে, আমার ভাইয়ের বিয়ে।
শয়তান, আমরা যে পাগলের বংশ তা জানে কি? দাদা তুই খেলা করি যা, যা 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 যা, তুই খেলা করি যা।
গোলা তো নয় যেন আগুনের গোলা।
তক্কেল ঘটক, ছেলে কি পছন্দ হয়েছে?
করছি এখন তো ফেসবুকের যুগ, ইন্টারনেটের যুগ, ফোনেই বলে দিবানে ছেলে, আরো টাকার বাড়ি আরো লোকজন আছে, টাকার কাছ শুনে মিলে বলে দিবানে।
আচ্ছা তাহলে যাও, ফোনে তাহলে জানা এনে।
তাহলে বিয়াই, তাহলে ফোনে কথা বলবা না।
আচ্ছা ঠিক আছে।